প্রতিদিনের নিয়তি সে সকাল ছয়টায় বাসা থেকে নামাজ পড়া নিচে বের হয়, তার আমরা পাঁচতলায় নিচতলা থাকি তার অফিস রুম। আমি যেটা মনে করি যে সে এতটুকু উদ্দেশ্যে গেছে বাহিরে, একটু পরে তো আমি আইসা আমার ক্লাস করবই, এটাই তারা আমার মনে যেটা বলে।
আপনার রাজধানীটা কোন জায়গাতে?
আর তো ফিরে আসা হইল না আজও পর্যন্ত। কে করবে ভাই আমার খেলা, কে চালাইবো আমার প্রতিষ্ঠান, কে আনবো ছেলের জন্য মজা, আমি কার কাছে বলবো? আমার ছাত্ররা, আমার ছাত্রছাত্রীরা বলে বড় হুজুর না থাকলে তো আমরা এই মাদ্রাসায় পড়বো না। আমাদের বড় হুজুর কানার জন্য ম্যাডাম বলেন কি করতে হবে, আমরা তাই করব, আমরা তা করবো। আমার হুজুর নাই আজকে কদিন মাদ্রাসা খালি। ম্যাডাম আপনারা যত শিক্ষকই লন, হুজুরের শূন্য জায়গা তো পূরণ হবে না, ম্যাডাম আমাদেরকে নিয়ে যান। আমি এত দূরে ছাত্রদেরকে আমার খরচ দিয়ে আনা সম্ভব না ভাই, আমি আনতে পারতেছি না ভাই। ভাই আমার এই বাচ্চাটার পরে কে এমন আঘাত করতে চায় ভাই, আপনারা একটু বলেন ভাই। ভাই উনি এমন একজন লোক, ওনাকে কেউ যদি মুখে হাজারো খারাপ ভাষা করবো, উনি কোনো প্রতিবাদ করবো না। আমি কত সময় বলতাম তোমার এই কথাটার উত্তরে তোমার কথা আসে না, কয় মাজলুমের বিচার আল্লাহ করে, আমি বিচার করলে আল্লাহ কি বিচার করব, আল্লাহ কি আমার তখন কম মায়াশীল? এরকম তিনি হাদিস ছড়িয়ে দিয়ে বুঝাইতেন আমারে। এই লোকের উপরে কেউ যদি আঘাত করতে চায় ভাই, আমি মনে করি পৃথিবীতে মানুষের মধ্যে কোনো মায়া দয়াই নাই। এমন একটা পাঞ্জাবির উপরে কেউ যদি দাগ দিতে চায়, সে আল্লাহর দিনের প্রতি দাগ দেয়, তার দিন নিয়ে কোনো বিশ্বাসই নাই, কোরআন হাদিস নিয়ে তার কোনো বিশ্বাস নাই ভাই। আমি কাউকে সন্দেহ করতে চাই না, কারো দোষ দেই না, ওই উপরে আল্লাহ দেখছে। আমি যতটুকু দেখি বা জানতাম তার কাছ থেকে, ওই বাবা আমার সন্দেহ যতটুকু আমি প্রশাসনের কাছে বলি, ব্যক্ত করি। এখন ভাই আমার কোনো দাবি নাই, দাবি আমার একটা সন্তান যে তার বাবাকে ডাকতে পারে, সে যে আমি স্ত্রী হিসাবে আমার যে দায়িত্বগুলো করতো, ওই দায়িত্বগুলো যে সে পাঁচ দিন পরে আবার শুরু করতে পারে, এইটাই আমার দাবি ভাই। আমি আর কিচ্ছু চাই না ভাই। আমি কোথায় গেলে ওর মতো চেহারা তো কারো দেখি না, এটা তো কোনো মতে সম্ভব না, শরীয়তের দৃষ্টিতে এটা সম্ভব না যে এক স্বামী গেলে আরেকজনের ধরেই ডাকা যাবে, এটা সম্ভব না, এটা আমি কোনো মতেই মানতে পারি না ভাই। আমি তারে চাই আজকে দুপুরের মধ্যে সে যেন আপনাদের সাথে এসে জুমার নামাজ পড়ে। সে একজন আলেম, শুধু জুলাই যোদ্ধা না, সে আলেম। একটা আলেমের উপরে এইভাবে মানুষে করে না ভাই।